অর্থই সব এটাই নিশ্চিত অর্থ থাকলেই মনে শান্তি থাকবে মানুষ পরিস্থিতির কাছে বড্ড বেশি অসহায় মানুষ ইচ্ছা করে কখনো কষ্ট পেতে চায় না কারো কাছে লজ্জিত হতে চায় না কিন্তু ভালোবাসলে কষ্ট পেতে হবে জেনেও মানুষ ভালো ভালোবাসতে ভালোবাসে পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস আর ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকে বলে সান্ত্বনা দেওয়াটাও পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ যোগাযোগ বন্ধ করে চুপ থাকার অর্থ সবসময় অভিমান হয় না কিছু কিছু সময় সম্পর্ক এগিয়ে না নিয়ে যাওয়ার ইঙ্গিত হয় এটাই সত্যি আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বলে সম্পর্ক নষ্ট হয় বেশি বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন যায় না হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা তোমার দুর্বল জায়গাটা জেনেও যারা খোঁচা দিয়ে কথা বলে তারা তোমার শুভাকাঙ্ক্ষী অন্তত নয় যার কাছে তুমি যত বেশি আশা করবে সেই তোমায় কষ্ট দেবে সবথেকে বেশি কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ সৃষ্ট মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় চেহারা ছাড়া প্রেম হয় না টাকা ছাড়া বন্ধুত্ব হয় না স্বার্থ ছাড়াও কেউ কাছে আসে না শুধু চলতে থাকাটাই জীবন নয় চোখের নিচে স্বপ্ন আর মনে আশা রাখাটাও জরুরি জীবনে প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে আর শেষ কাপড়টা পরতে হয় অন্যের হাতে তাও মানুষ অহংকার করে দেখবে যে তোমাকে ধোকা দিয়েছে বদলে গেছে অন্য কাউকে পেয়ে সেও কিন্তু ধোকা খাবে অন্যজনের কাছে অপেক্ষা শুধু সময়ের কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে কিছু সম্পর্ক হয় ছোট গল্পের মতো জীবনের মাঝপথে হঠাৎ শুরু হঠাৎ শেষ মূল্য সবাই বোঝে কিন্তু সেটা হারিয়ে যাওয়ার পরে জীবনটা খুব মূল্যবান উপহার কষ্ট যন্ত্রণা সেটা নেই জীবনে বলুন তাই সময় হাসি খুশি থাকুন মন হালকা রাখুন সব ঠিক হয়ে যাবে ভালো হোক খারাপ হোক দিন থেমে থাকবে না থাকেনি থাকে না লম্বা করে একটা নিঃশ্বাস নিন এসব চিন্তা থাকুক তেমন কিছুই যখন তোমার আমাদের হাতে নেই চিন্তাটুকু কেন করি শুধু শুধু সমস্যাকে কখনো নিজের ওপর চেপে বসতে দেবে না যত কঠিন সময় আসুক না কেন কখনো হাল ছেড়ে দেবে না সারাক্ষণ ফোনে কথা বলাটা ভালোবাসা নয় কথা না হলে সারাক্ষণ তার জন্য চিন্তা করাটাই সত্যিকারের ভালোবাসা দুমুখো সাপ দেখিনি তবে যারা পেছনে নিন্দা করে আর সামনে এসে সাধু সাজে তাদের দেখেছি পৃথিবীতে যারা নালিশ করতে পারে না চুপ করে থাকে তারাই উল্টে আসামি হয় পেতে হলে কিছু দিতে হয় ত্যাগ করতে না চাইলে পাওয়ার আসা অর্থহীন স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো ভালো হলে তো ভালো আর ভেজাল হলে জীবন শেষ মানুষকে চোখের দেখায় চেনা যায় না সময়ের সাথে সাথে সবার আসল রূপ বের হয় পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হল কারো সাথে একটু কথা বলার ইচ্ছা একটা বাচ্চা আত্মীয়দের কাছে কতটা আদর পাবে এটা নির্ভর করে তার বাবার টাকার উপর বিষয়টা নির্মম কিন্তু বাস্তব কারো কাছে যেটা অপ্রয়োজনীয় সেটাই হয়তো অন্য কারো কাছে বেঁচে থাকার অবলম্বন ভালোবাসা কী যারা বোঝে না তাদের কাছে টাইম পাস যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেম যাদের নেই তাদের কাছে স্বপ্ন যারা এটা বোঝে তাদের কাছে জীবন আর যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর কথার উপার মতো আর চুপ থাকাটা স্বর্ণের মতো মূল্যবান ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী আর শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে নিজেকে যোদ্ধা ভাবলে যোদ্ধা হবে কখনো কখনো বলার জন্য তো অনেকেই থাকে কিন্তু শোনার জন্য কেউ থাকে না সবচেয়ে ধনী সম্পদ হলো জ্ঞান সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য শ্রেষ্ঠ নিরাপদ হলো বিশ্বাস সবচেয়ে কার্যকরী টনিক হলো হাসি আশ্চর্যজনক এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায় পটটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কি বলল সেটা শোনার সময় আপনার নেই সম্পর্ক কত দিনের সেটা বড় বিষয় নয় বড় বিষয় সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলিকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে না জীবনে যতই ঝামেলা থাকুক চিন্তা করলে বেড়ে যাবে চুপ থাকলে কমে যাবে ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে আর ভগবানের উপর বিশ্বাসটাকে রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে একটা ভালো মন বদলে দিতে পারি একটা জীবনকে একটা খারাপ মন নষ্ট করে দিতে পারি একটা সুন্দর জীবনকে তাই সুন্দর মানুষকে নয় সুন্দর মনকে খোঁজো বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না তুমি যদি কারো সাথে তোমার ভাষায় কথা বলো তবে তার কাছে যেতে পারবে যদি তুমি তার ভাষায় কথা বলো তবে তার হৃদয়ে প্রবেশ করতে পারবে যে তোমার অতীত নষ্ট করেছে তার কথা ভেবে তুমি তোমার ভবিষ্যৎ নষ্ট করো না জীবনে প্রতিটা ক্ষেত্রে অর্জিত অভিজ্ঞতা অনেক দামি জিনিস এর সঠিক মূল্য অয়ন করা উচিত জীবনে যদি কাউকে ভালো বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না এবং ছায়ার মতো হয় কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না মেয়েদের জীবন সত্যি বড় অদ্ভুত এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না সত্যি ভাগ্যটাও আজব যাকে পাওয়া সম্ভব না তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন সব কথা ধরলে তো সমস্যা হবেই যত কম কথা মনে রাখবে ততই ভালো থাকবে চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না মাঝে মাঝে চুপ থাকতে হয় কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায় শত ভালোবাসা দিয়েও তুমি তাকে তোমার করে নিতে পারবে না সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয় সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয় তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর এই চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবে ধন্যবাদ সবাইকে আজকের মতো এ পর্যন্তই